লেবুর ডালগুলোকে ছোট ছোট করে কেটে তার মাথায় ফেভিকল আঠা লাগিয়ে, অর্থাৎ কাটা অংশে ফেভিকলের আঠা লাগিয়ে সেগুলো যদি মাটিতে রোপণ করে দেওয়া যায়, সেই ডালগুলো থেকে প্রত্যেকটি ডাল থেকেই চারা গাছ খুব ভালোভাবে উৎপন্ন হবে।
কাটা আমি
তো আজকে আমি এই পদ্ধতিটাই তোমাদেরকে দেখাবো।
বের হয়ে গেলাম এবার আসল কাজে, যেই জন্য আমি এই কাঁচিটা নিয়ে আসছি সেটা প্রয়োগ করব।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো এই কাজটা করতে এসেছি আমি এখানে, এই দিক দিয়ে বের হয় এই যে লেবুর গাছ, ছোট ছোট লেবু ধরেছে, এই লেবু গাছের আমি ডাল কাটবো আর এই ডালগুলো কেটে নিয়ে রোপণ করব। তো লেবুর ডালগুলো কাটতেও কষ্ট হচ্ছে, কারণ ডালের মধ্যে অনেক ফল আছে। যাই হোক, আমি একটা এমন ডাল কাটবো যেটাতে ফল কম আছে। তো এখান থেকে এগুলো কেটে নিই। প্রথম ডাল কাটছি, একটা, এখানে কাটলাম, দুটা খুব সুন্দর কাটছে, ভালোভাবে দেখাই। এই যে তিনটা, এখানে একটা কাটিনি, চারটা, পাঁচটা, আমি টোটাল 7টা ডাল কাটবো। এটা একটু বড় করে দিই, না বড় কাটবো না, ছোটো কাটবো। এইখান থেকে ছয়টা, আর একটা এটা ফল আছে না, এটা কাটবো না। কোনটা কাটি আর কোনটা কাটবো, কোনটা কাটবো, সবগুলোতেই ফল আছে, কোনটা কাটবো, কোনটা কাটবো, এই যেটা কাটবো, এই যে ডালটা, এই দিকে কাটতে গিয়ে ওইদিকে কাটা থাকলো, ভাগ্যিস। এই 7টা ডাল কাটা হয়ে গেছে। তো এটা আমি এখন পকেটে রেখে দিই, লক করে নিয়ে পকেটে রেখে দিলাম। 1 2 3 4 5 6 7, এই 7টা কাটাযুক্ত লেবুর ডাল আমি এখন আমার সবজি বাগানে নিয়ে যাব। কাটা লাগতেছে হাতে, প্রচণ্ড খেচু খেচু কাটা। নিয়ে পার হচ্ছি সেই বাঁশের তৈরি টিন ডেঙ্গে পারবো বাস। তো এই নিয়ে যাচ্ছি আমি এগুলো এখন। তো এগুলো আমি নিয়ে আসলাম, এগুলোকে আমি আবার ছোটো ছোটো করে কাটবো। খুব মশার কামড় খেলাম ওখানে গিয়ে। তো পকেট থেকে বের করে নিই চাকুটাকে। দেখো একটা লেবু চলে এসেছে, একটা দুটা, বেছে বেছে কাটার পরেও ফল, প্রচণ্ড ফল, প্রচুর ফল গাছে। তো এখন এগুলোকে আমি ছোটো ছোটো করে কাটবো, ঠিক আছে। তো এটা লক খুলে দিলাম, লক খোলা হয়ে গেছে। এবার এটাকে কাটবো, এক, ঠিক আছে, কাটাগুলো কেটে দিই। তো এই যে, তো এটা একটা গাছ, এটা আমি মাটিতে রোপণ করবো, ঠিক আছে। বর্ষাকাল এগুলো কিন্তু মাটির মধ্যে পুঁতে দিলেই অটোমেটিক হয়ে যায়, মানে এতে আর কিছু দিতে হয় না। আরেকটা পদ্ধতি আছে, সেটাও দেখাবো আমি, সেই পদ্ধতিটা আমি মেইনলি অবলম্বন করব। এটাকে এখানে কেটে দিলাম, ঠিক আছে, এখানে একটা ফল আছে। তারপর এই যে এই ডালটা দেখতে পাচ্ছ তোমরা, এটাকেও কাটবো, এটাকে আমি এখানে কেটে দিব। ওই ব্যবহারটা এখন আমার হাতে, এখানে একটা ফল আছে, থাক এটা ফলটা রেখে দিব, যদিও ফলটা রাখাটা ঠিক হবে না। তো আমার এগুলো হয়ে গেছে তৈরি, আমি এখানে পুঁতে দিব। তো এখানে একটা কাজ করব, এখানে আমি একটা কাজ করব যে সেটা হলো এই যে যেগুলো মাথাগুলো কেটে গেছে এখানে কিন্তু একটু ফেভিকল আঠা লাগিয়ে দিতে হয়। এটা আমার আবিষ্কার, আমি এর আগেও গাছের চারা লাগিয়েছিলাম, কাটা অংশগুলোতে ফেভিকল আঠা লাগিয়ে দিলে সেটা খুব ভালো হয়। এখানে একটা কেটে গেছে মাথা, তারপর এই যে দুটো অংশ কেটেছি, তাহলে এইখানে একটু আঠা ফেভিকল দিলাম, এইখানে দিলাম, হয়ে গেল। এটা কিন্তু মেইন জিনিস, এটা যদি তোমরাও বাড়িতে গাছ লাগাও মনে রাখবে। তো আমার হয়ে গেছে, আর আঠা লাগানোর মতো কোনো ডাল নেই, এখানে আছে এই যে এই জায়গায় একটু ফেভিকল আঠা লাগিয়ে দিলাম, ব্যাস সব কুছ তৈয়ার। তো ঢাকনা বন্ধ করে দিই, ঢাকনা বন্ধ করে দিলাম। যেটুকু অংশ মাটির তলায় পুঁতে দিব সেটুকু অংশের আমি এই কাঁটাগুলোকে কেটে দিই, তার মানে এতটা অংশ মাটির ভিতরে যাবে। এই ঠিক আছে, এইটাকে মাটির ভিতরে দিতে হবে, এইটুকু অংশ মাটির ভিতরে যাবে, এটা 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 এর এতটা অংশ যাবে। এই গাছটা এইটা আমার এইটা এটা আমি এখানে নিয়ে নিই, এই থালাতে নিয়ে নিই। তো ওগুলো থালা নিয়ে নিলাম। এখানে একটা আস্তে যদি এটা হবে না, আর এটা যেটা কাটা, এইটা কেটে নেয়, এইটা খুব কেটে নেয়। এখানে লেবুর ফল আছে, এই যে একটা ছোট্ট ফল আছে, অনেক গাছ হয়েছে। আর একটা হচ্ছে ফেভিকল লাগানো অংশগুলো। তো এখন এগুলো আমি সব আমার বাগানে নিয়ে যাব, পাশাপাশি করে এক জায়গায় লাগিয়ে দেবো। যখন এগুলো বেঁচে যাবে তখন এগুলো থেকে এগুলো আমি অন্যত্র লাগাবো। তো চলে আসা যাক ভিতরে। এই গাছগুলো আমি এই এখন এখানে দেবো, এখানে আমার অনেক গাছ লেবু, এখানে লাগিয়ে দেবো খুব সহজভাবে, সহজ পদ্ধতিতে। এই ধরলাম, এখানে একটা কাটা বেরিয়ে যাবে, অসুবিধা হচ্ছে। সূর্যের আলো যেদিকে সবুজ পাশে কাজ করবো। দুটা, তিন, সব যে এগুলা মানে টিকবে এমন কোনো কথা নয়। আমার যদি 2-3টা গাছ বেঁচে যায় তাহলেই যথেষ্ট। কাটা হয়নি, এটা থাকবে আমার, এটা বেড়ার কাজ হবে, সব দিক থেকে কাজে আসে অনেক অনেক।
একবার গাছগুলো যদি বেঁচে যায় আমি এখান থেকে তুলে তুলে তখন অন্যত্র লাগিয়ে দেবো। তো মোটামুটি আমার গাছ লাগানো হয়ে গেল, ঠিক আছে। তো দেখাচ্ছি আমি কাছের থেকে, এই কাজটা সবাই করবে তোমরা, যে যেগুলো ডাল কাটা হয়েছে এগুলোর মাথায় একটু করে ফেভিকল লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। তো লাগিয়ে দিলাম, আমি কিছুদিন পর দেখাবো রেজাল্ট কী হয়। এখানে একটা লেবু সহ লাগিয়ে দিয়েছি, আশা করা যায় 50% এখান থেকে চারা গাছ উৎপন্ন হবে। তো এটা আমার করার উদ্দেশ্যে এই শুধু এই গাছগুলোকে কেটে লাগানোর জন্য আমি এটা কিনেছিলাম। তাছাড়া অনেক কাজ হবে, যেমন এই গাছগুলোর অবাঞ্ছিত ডালগুলো আমি ভালো করে কাটতে পারিনি, সেগুলো আমি কাটবো। হ্যাঁ, তো এখন এইটুকুই।